হ্যালো বন্ধুরা, আজকে একটা দারুণ এক্সপেরিমেন্ট নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। আজকে বানাবো কিভাবে আমরা যে ফটকা ফুটাই তার ফিউজটা বানানো যায়। তাহলে চলো শুরু করা যাক। বন্ধুরা, আমরা একটা ম্যাক্স বক্স নিয়ে নেব এবং এর মধ্যে থাকা সকল কাঠির যে বারুদ রয়েছে তা আলাদা করে নেব প্লাসের সাহায্যে। বারুদগুলো গুঁড়ো করে নিতে হবে। তোমরা চাইলে এভাবে গুঁড়ো করে নিতে পারো। বন্ধুরা, ভিডিওটি তৈরির সময় আমি সাবধানতা অবলম্বন করেছি, তাই তোমরাও সাবধানতা অবলম্বন করবে। এখন আমরা সুতা নিয়ে নেব। এই সুতাগুলো মূলত কাপড় সেলাইয়ের সুতা। এরপর আমরা নিব কেরোসিন। বন্ধুরা, এই কেরোসিন তেল এখন বারুদের মধ্যে ঢেলে দেব। বন্ধুরা, এখন আমরা এই সুতো বারুদের মধ্যে রেখে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এইভাবে নড়াচড়া করার ফলে বারুদগুলো এই সুতার সঙ্গে খুব সুন্দরভাবে এঁটে যাবে। বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু আমরা নিয়ে নিব টিস্যু পেপার। আমরা এই টিস্যু পেপারের মধ্যে আমাদের মাখা সেই বারুদের সুতোটি লম্বা করে ধরে সুন্দরভাবে রেখে টিস্যু পেপারটি রোল করে দেব এবং এই রোল করা টিস্যু পেপারটি রোদে শুকিয়ে নেব। এভাবেই তৈরি হয়ে গেল আমাদের হোমমেড ফিউজ, যা আমরা বিভিন্ন প্রজেক্টে ব্যবহার করতে পারি। বন্ধুরা, এই ফিউজ ব্যবহার করে নেক্সটে আমরা বেশ কিছু প্রজেক্ট বানিয়ে দেখাবো ইনশাআল্লাহ। এই ধরনের ভিডিও যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। বন্ধুরা, কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও বা কিভাবে আমি আরও আমার ভিডিওকে আপগ্রেড করতে পারি সেই রকম সাজেশন যদি দিতে চাও তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আমরা সামনে আরও কিছু মজার এক্সপেরিমেন্ট নিয়ে হাজির হব। ভালো থাকবে ততদিন। আল্লাহ হাফেজ।